এই দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে দেখি। আমরা এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি, আর আমরা শুরুতে ষাঁড় বাছুর দিয়ে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আছি।
আচ্ছা, হাট তো শেষ।
হ্যাঁ, হাট আমার শেষে পথে।
আচ্ছা, প্রথমে বাজার কেমন ছিল?
প্রথমে বাজার আরো একটু ভালো ছিল, আর সাথে
প্রথমে ভালো ছিল, শেষে যায় কি খারাপ?
আর একটু খারাপ দেখা যাচ্ছে।
আচ্ছা, এইটা কত বলছিল প্রথমে?
এটা বাইশ হাজার বলছিল,
বাইশ। আচ্ছা, বাইশ হাজার একটা ষাঁড় বাছুর, এটা আগে বলছিল।
আগে বলছিল, এখন একুশ হাজার বলে।
আর এখন কত বলে চাচা? একুশ। বাইশ দিয়ে দেননি, এখন একুশ দিয়ে কি দেওয়া যাবে?
না,
আচ্ছা, কত হলে দিবেন?
দেখি আশা করে আসি তেইশে।
তেইশ। আচ্ছা, বয়স কেমন আসতে পারে?
কত মাস তুই
তিন মাস, দুই মাস। আচ্ছা, দুই মাসের মতো বয়স আসতে পারে। এইটা একটা ষাঁড় বাছুর, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, দুই মাসের মতো বয়স আসবে এইটা। এই পাশে ষাঁড় বাছুর দেখতেছি। চাচা, এটা এটা কত চাচা?
পঁচিশ,
পঁচিশ চাওয়া দাম। আর ইয়া কত কি কত বলে চাচা? কত বলে?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ না? কত দেওয়া যায় বিক্রির দাম? তেইশের ভিতর। খাওয়া দাওয়া তো করে, খিলান তো খিলান তো রাক্ষস। আচ্ছা, তেইশ হাজার টাকায় একটা ষাঁড় বাছুর এটা বিক্রি করতে চাই রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, এটা তেইশ। বয়স কেমন আসবে চাচা? চার মাসের মতো বয়স আসবে না? ধন্যবাদ।
চলে যাও বাবা, চলে যাও, আমরাও যাবো।
এইটা এগুলা কি বকনা না ষাঁড়? বকনা। এই সাদাটা কত? এটা বিক্রির দাম চাচা? আচ্ছা, বাইশ। বকনা, একটা বকনা বাছুর এইটা। আর এই লালটা একুশ। এর দাম কম কেন? লালের দাম কম কেন? ও আচ্ছা, এইটা একটু বড় আছে আর এইটা একটু ছোট আছে। আচ্ছা, তাহলে এটা একুশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা বকনা বাছুর। আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পঁচিশ।
পঁচিশ। কত কত বলছে বাজারে?
বাইশ কয় বাইশ,
বাইশ। কত দেওয়া যাবে ভাই বিক্রি?
চব্বিশ হলে দেওয়া যাবে।
চব্বিশ। আচ্ছা, চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই ষাঁড় বাছুর কিন্তু এটা তাহলে চব্বিশ হাজার।
কেউ নেয় না, তুই না শিখাতে।
এই যে এই পাশে আমরা একটা পাকড়া ষাঁড় বাছুর দেখতেছি, এটা কত চাচা দাম? দাম কত? দাম কত? বিয়াল্লিশ। দাম বেশি হয়ে গেল না?
হ্যাঁ, আরে আর তো চানো দেনাওয়ালারা এখন কত দিবি না দিবি।
দাম বেশি হলো না? আর কত বলে কাস্টমার?
হ্যাঁ, চল্লিশ কয়।
কত বলে? চল্লিশ। তাও দেওয়া দেওয়া যাবে না? কততে দিবেন?
হ্যাঁ,
কত হলে দিবেন?
একচল্লিশ হলে দিয়ে।
একচল্লিশ। তবে দামটা কিন্তু আমার কাছে অতিরিক্ত মনে হচ্ছে। আমি তিরিশ হাজার দিব, দিবেন? তিরিশ?
না না, চল্লিশ হাজার টাকা করছে, আমি তাই দেইনি।
তিরিশ হবে না? আচ্ছা বেচেন। আচ্ছা বসুক। এ ভাইয়া এগুলা সার বাছুর না? আচ্ছা এইটা কত হলে দেওয়া যায় ভাই? হ্যাঁ সাতাশ। আর এটা? এটা সাড়ে সাতাশ। আর এটা তেত্রিশ। এইটা একটু কম করা যায় না? আচ্ছা সাড়ে বত্রিশ হাজার। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা সাড়ে বত্রিশ। আজকে বাজার কেমন ভাইয়া? বাজার ভালো না? না কমের দিকে আছে? ঠিক আছে। এই ক্রস কত দাম?
তাও বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। কত কি বলে কাস্টমার?
কাস্টমার বলে আঠাশ, কেউ বলে উনত্রিশ।
এত কম বলে?
কি করবো, বাজার খায় না।
আচ্ছা ক আচ্ছা কত হলে দিবেন?
আমার তো পঁয়ত্রিশের নিচে দেওয়া নেই, নিয়ত নেই।
আচ্ছা পঁয়ত্রিশ। আচ্ছা পঁয়ত্রিশ হাজার। বিজি ঠিক আছে তো?
হ্যাঁ বিক্রি আছে ভাই, ডাবল
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই এইটা। আচ্ছা একটা ক্রস জাতের ষাঁড় বাছুর, বয়স কেমন আসবে?
এটা আড়াই মাস প্লাস আছে ভাই।
আড়াই মাস প্লাস আছে বয়স না? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিব আপনাদেরকে। এ ভাই এগুলা আপনার?
হ্যাঁ ভাই, আমার আজকে পাঁচটা ছিল ভাই।
আচ্ছা এটা জাতে জাতে কি ভাইয়া? এটা
এটা একবারে অরিজিনাল শাহীওয়াল বাচ্চা ভাই।
অরিজিনাল শাহীওয়াল। শাহীওয়ালের বৈশিষ্ট্য কেমন হবে ভাইয়া একটু বুঝাই দেন।
বৈশিষ্ট্য হইব হাত পা একটু মোটা হইব, নাভি থাকবো, তারপরে গলার ঝুলটা থাকবো, তার পাশে মানে থোতাটা থাকবো খাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মুখ খাটো থাকবে। আচ্ছা দাম কত? দাম দাম চব্বিশ। কাস্টমারে কত বলে? বিশ। কত দেওয়া যায় বিক্রির দাম? একুশ। শাহীওয়ালের একটা বকনা। আচ্ছা, এইটা একুশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এটা দেশাল, দেশালটা কত?
দেশালটা চাওয়া বাইশ।
সওয়া বাইশ। আর বেচা বিক্রি সাড়ে উনিশ। আচ্ছা, এটা সাড়ে উনিশ। তবে বকনা বাছুর কিন্তু এগুলা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। খুব খায়। কত কত এটা? সওয়া দাম পঁচিশ হাজার। চাচা কি দাম বলছিলেন? বলেননি। কত বলে ভাই কাস্টমার? বিশ, বিশ হাজার পাঁচশো। কত হলে বিক্রি করবেন? একুশ। আর ওইটা ওইটা হ্যাঁ সওয়া দাম আঠাশ, বেচা বিক্রি? আচ্ছা, এটা চব্বিশ হাজার হলে বিক্রি করা যাবে। এটা চব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা একটা বকনা বাছুর। এই যে দেখেন, এই পাশে একটা দুধের বাছুর কিন্তু এই মাত্র নিয়ে আসলো ওনারা, খাচ্ছে না। মানুষের কাছে বত্রিশ, এনার কাছে উনত্রিশ। আর বেচা বিক্রি
আরে ভাই চব্বিশ।
কত? ছাব্বিশ টার্গেট। ছাব্বিশ, ছাব্বিশ হাজার। বকনা বাছুর, ক্রোজ জাতের, মানের বাচ্চা এইটা। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।